এই ভিডিওতে আমরা সময় দূরত্ব সংক্রান্ত একটি গুরুত্বপূর্ণ সমস্যার সমাধান করব। এখানে বলা হচ্ছে দুটি ট্রেন সকাল ছটা এবং সকাল আটটার সময় যথাক্রমে পঞ্চাশ কিমি প্রতি ঘন্টা এবং সত্তর কিমি প্রতি ঘন্টা বেগে একই অভিমুখে যাত্রা শুরু করলো। কখন তাদের মধ্যে সাক্ষাৎ হবে? এখন যেহেতু প্রথম ট্রেনটা দু ঘন্টা আগে যাত্রা শুরু করছে, তার মানে প্রথমেই সে পঞ্চাশ ইন্টু দুই, তার মানে একশো কিলোমিটার এগিয়ে থাকবে। তার মানে ট্রেন দুটির মধ্যে একদম শুরুতেই ব্যবধান হবে একশো কিমি। তাহলে এই একশো কিমি তাদের আপেক্ষিক বেগ যেহেতু একই দিকে যাচ্ছে, তাহলে আপেক্ষিক বেগ হবে সত্তর বিয়োগ পঞ্চাশ কুড়ি। তার মানে এই একশো কিলোমিটার কুড়ি কিমি প্রতি ঘন্টা এই আপেক্ষিক বেগ নিয়ে কভার করতে সময় লাগবে একশো ভাগ কুড়ি, তার মানে পাঁচ ঘন্টা। তার মানে নির্ণেয় সময় হবে সকাল আটটা, অর্থাৎ eight A M plus five hour. এখন সকাল আটটার সঙ্গে যদি আমি পাঁচ ঘন্টা যোগ করি তাহলে পাবো দুপুর একটা। তার মানে সঠিক উত্তর অপশান সি।